চেনে না তার ছেলেকে। ওই একটা মেয়ে নিয়ে কি ঘটনা ঘটলো, আর মেয়েটাকে বাবা হরণ করলো। ধাম ধুম একে কামড়াইছে বান্দরে, আয় তোরা দেখে যা। সুসু খাবি ইঁদুর খাবি খেয়ে যা। ওরে বাপ রে বাপ, এই ছোট ছোট নাটবল্টুরা, তোমরা কেমন আছো গো? বাবারে বাবা, তোরা এখনো ঘুমাসনি রে? আমি তো মনে করেছি ঘুমিয়ে পড়েছে বোধহয়, ঘুম আসছে না তাই তো? এই আমার ভাইকে একটু ডাকছি, দেখি আমার ভাই কোথায় আছে। এ ভাই মূলো, এ ভাই মূলো, এ দাদা, দাদা রে, ওরে আমার দাদা রে, ওরে আমার দাদা রে, ওরে দাদা আমার যেমন তেমন বৌদি আমার ভকা। বাংলা গানে বৌদির মন ভরে না, বৌদি দেখে শুধু হিন্দি সিনেমা। দাদাই আমার যেমন তেমন বৌদি আমার। এ দাদা, দাদা রে, এ কি রে? এ দাদা, দাদা রে, এ কি হলো কি রে? ওরে আমার দাদা রে, ওরে আমার দাদা রে। এই তুই কোথায় গিয়েছিলি রে? এ দাদা, আমি গিয়েছিলাম ওই নিচু পাড়ার দিকে। আরে নিচু পাড়ায় তুই কি করছিস? ও দাদা, দাদা গো। আরে কি হলো রে? ওরে দাদা গো। আরে দাদা দাদা করছিস কেন? তুই নিচু পাড়ায় কিসের জন্য গিয়েছিলি? ও দাদা, ওই নিচু পাড়ায় না আমি পুটির বাড়ি গিয়েছিলাম, পুটির বাড়ি। হ্যাঁ, কার বাড়ি? পুটি, পুটি, পুটি। কেন পুটির বাড়ি কেন? দাদা রে, পুটি না আমাকে ভালোবাসে গো, আমিও পুটিকে ভালোবাসি গো। হ্যাঁ, কি বললি তুই, পুটিকে ভালোবাসিস? হ্যাঁ, আমি পুটিকে ভালোবাসি। তা কতটা ভালোবাসিস? পুটিকে আমি মন প্রাণ খুলে ভালোবাসি। এই কি বললি তুই? না না, প্রাণ খুলে, প্রাণ খুলে। চামড়ার লোক তো, তাই স্লিপ করে বেরিয়ে গেছে। ও, কিন্তু তুই তো সর্বনাশ ঘটিয়ে দিয়েছিস রে ভাই। এ দাদা, কেন রে? আমিও তো একজনকে ভালোবাসি। এ দাদা, তুই কাকে ভালোবাসিস? ওই পুটির মাকে ভালোবাসি। ওরে দাদা রে, এ দাদা, দাদা রে, একটুখানি ঘরে ঘরে হয়ে গেল না? হলো তো, কিন্তু সে তো না হয় হলো, কিন্তু এখন তোর আর আমার পরিচয়টা কি হবে বল দেখি। কেন রে শ্বশুর জামাই, তুই হবি আমার শ্বশুর, আমি হব তোর জামাই। একেবারে শ্বশুর জামাই দুই ভাই, একেবারে ঘরে ঘরে হয়ে গেছে, কোনো অসুবিধা নাই। যদি কোনো রকম শ্বশুর জামাই যদি গন্ডগোল হয়ে সম্পর্ক নষ্ট হয়ে যায়, যাক, কোনো অসুবিধা নেই, আমাদের দাদা ভাই তো থাকবে। আর যদি দাদা ভাই কোনোদিন গন্ডগোল করে সম্পর্ক নষ্ট হয়ে যায়, তাহলে কোনো অসুবিধা নেই, আমাদের শ্বশুর জামাই সম্পর্ক থাকবে। ঠিক বলেছিস রে ভাই। এ দাদা, দাদা রে, এ ভাই, এ দাদা, তুই স্কুলে গিয়েছিলি? হ্যাঁ, স্কুলে আমি গিয়েছিলাম। এটা স্কুলে কি পড়াশোনা করলি? সে তো অনেক পড়াশোনা করেছি রে ভাই, অনেক পড়াশোনা করেছি। হ্যাঁ, পড়াশোনা করেছি। শালা একটা বানান ধরলে ফটাস করে মরে যাবি, আবার বলে কিনা পড়াশোনা করেছি। হ্যাঁ, বানান ধরলে মরে যাব, তাই না? হ্যাঁ, মরে যাবি তো। তাহলে তুই ধর দেখি কি বানান ধরবি। এ দাদা, বানান ধরবো? ধর। তুই বানান কর তো মালসা। উড়ি শালা। এই বড় মালসা না ছোট মালসা? আরে তুই মালসা বললেই হবে। তাহলে শোন, ময়াকারে মা, শেলের সা, মালসা। উড়ি শালা রে, এরে দাদা, তোর মাথায় কি ব্রেক রে দাদা, তুই বেশি দিন বাঁচবি না, ফুটে যাবি, বুঝেছিস? তুই বাঁচলেও লাস্টিং করবি না। এ দাদা। হ্যাঁ বল। এ তুই বানান কর তো ওই হচ্ছে গিয়ে কাঁঠাল। কাঁঠাল? আরে ছোট কাঁঠাল না বড় কাঁঠাল? আরে কাঁঠাল বল না। আরে পাকা কাঁঠাল না কাঁচা কাঁঠাল? আরে একটা বললেই হবে। তাহলে শোন, কয়াকারে কা, ঠয়াকারে ময়াকারে চয়াকারে লয়াকার ল, কাঁঠাল। উড়ি শালা, কত বড় কাঁঠাল রে। আরে এর থেকে বড় ছিল, আমি বাজারে অর্ধেকটা বিক্রি করে দিয়েছি। ওরে দাদা রে, সত্যি দাদা, তুই খুব ভালো ছেলে। এ দাদা, ওই যে মাস্টার আসছে রে। হ্যাঁ, মাস্টার আসছে? হ্যাঁ, মাস্টার আসছে। তাই তো, তাহলে কি করব? এই এখানে বসে বই পড়, বই পড়, বই পড়, বই পড়, বই পড়। চিল চড়িতেছে, গরু চড়িতেছে, মানুষ ঘাস খায়, গরু ভাত খায়। এই ভচু পেঁচু। মাস্টার সাহেব, প্রণাম হই, পেন নাও হই, পেন নাও হই।
এই, তোরা পড়া মুখস্থ করে এসেছিস?
হ্যাঁ, মুখস্থ, পকেটস্থ, কণ্ঠকস্থ। আপনি যেটা ধরবেন সেটা বাদে আর সবগুলো মুখস্থ।
এই হতচ্ছাড়া, আমি যেটা ধরবো সেটা বাদে আর সব যদি মুখস্থ হয় তাহলে তো কোনোটাই হয়নি।
কেন, কে বলছে হয়নি? আপনি ধরুন না, একবারে ফটাফট বলে ফেলবো।
পারবি তো?
হ্যাঁ, পারবো না মানে? আপনি ধরুন না।
তাহলে তুই বানান কর তো।
কি বানান করব?
বানান কর ফটকে।
ফটকে?
হ্যাঁ, ফটকে।
ফ গেল তাল গাছে, ক গেল আটকে, ফটকে।
ওরে বাবা, এটা একটা বানান হলো?
কেন হলো না?
এই, তুই নামতা পড় তো।
নামতা, নামতা ওকে নামতা, নামতা দুগুনি গামছা, গামছা দুগুনি চাদর, চাদর দুগুনি শার্ট প্যান্ট।
এই হতচ্ছাড়া, বস ওখানে।
হ্যাঁ, আপনি তো আমাদের হলেও মারবেন, না হলেও মারবেন।
এই ইয়ে মূলো।
হ্যাঁ মাস্টারমশাই।
এই পটল, পটল, পটলকে বলছি, পটল।
কেন মাস্টারমশাই?
তুই একে চন্দ্র বলতো।
একে চন্দ্র বলবো?
হ্যাঁ বল।
একে চন্দ্র, আজকে স্কুল বন্ধ।
এই, বন্ধ কোথায়? দুয়ের ঘর বল।
দুয়ে পক্ষ, রাস্তা দিয়ে মেয়েরা যায়, সেদিক আমার লক্ষ্য।
অত ছাড়া কোথায়, তোদের দ্বারা কিছু হবে না।
না, হবে না।
শোন, তোদের আমি একটা ছড়া মুখস্থ করতে বলেছিলাম, করেছিস?
হ্যাঁ করেছি।
তাহলে বল।
দুরু দুরু করে হিয়া, ঘুম হয় না রাত্রে শুয়া।
আচ্ছা।
সাথী নাই ভবে, আমার সাথী হবে কবে?
ও তোর ছাড়া সাথী, তোকে আজ আমি পিটিয়ে।
ওরে বাবারে। শালা মাস্টার আমার বাড়ির পাশ থেকে যখন যাবে না, ইট মেরে মাথা ফাটিয়ে দেবো।
এই কি বললি?
না না, বলেছি আমাদের হাসে না ডিম পাড়ছে, আপনাকে কটা দিয়ে যাবো।
খুব ভালো ছেলে।
ওরে শালা রে, শালা মাস্টার ডিম খাবে রে বাবা।
এই তাহলে আজকে তোমাদের স্কুল ছুটি দিচ্ছি, আগামীকাল ভালো করে লেখাপড়া করে আসবে।
ও মাস্টারমশাই।
কি হলো?
আপনি একটুখানি ইয়ে আছে, ইয়ে আপনার কাছে ইয়ে হবে?
ইয়ে মানে?
ওই যে ইয়ে গো, ইয়ে ইয়ে।
ইয়ে বলতে?
আরে fire box, fire box.
Fire box কি রে?
মানে আপনার কাছে দেশলাই হবে?
কেন, কি করবি?
আমি একটা সেকেন্ড হ্যান্ড বিড়ি আছে, সেইটা ধরাবো।
কি বললি?
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড বিড়ি মানে ওই যে কেউ খেয়ে দিয়ে অর্ধেকটা ফেলে দিয়েছে, সেই বিড়িটাকে আমি সেকেন্ড হ্যান্ড বিড়ি বলছি। মানে পুরনো জিনিসকে সবাই সেকেন্ড হ্যান্ড বলে না, তাই তো ওই বিড়িটাকে আমি সেকেন্ড হ্যান্ড বলছি।
অত ছাড়া স্কুলে এসে বিড়ি খাওয়া, দেখাচ্ছি মজা। দাঁড়া দাঁড়া এখানে।
এই শালা মাস্টার!
আমি চললাম, আগামীকাল সুন্দর করে লেখাপড়া করে আসবি।
আচ্ছা ঠিক আছে, আসবো। এ দাদা, দাদা রে, তোকে কেমন দিল রে গরম গরম ঘুগনি?
হ্যালো।
হ্যাঁ, তোকে যখন দিয়েছিল কেমন লেগেছিল? এ দাদা, আমরা একটা গান করব?
হ্যাঁ, গান তো করবি।